ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
ছাত্র ছাত্রীদের স্বার্থে, শিক্ষার স্বার্থে কুড়ি দফা দাবি। আজ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার সদর দক্ষিণ মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়কে শিক্ষার্থীদের ও শিক্ষক শিক্ষিকাদের সর্বোপরি শিক্ষার স্বার্থে কুড়ি দফা বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন দিল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। kharija berubari ঘুঘুডাঙ্গা হাটের পাশে অবর বিদ্যালয় পরিদর্শককরণের অফিস তিস্তা ভবনে তিনটে তিরিশ মিনিটে ডেপুটেশন শুরু হয়। কুড়ি দফা দাবি লিখিত আকারে স্মারকপত্র নিয়ে হাজির হন সদর দক্ষিণ মণ্ডলের প্রায় চল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। এদিনের স্মারকপত্রের দাবিগুলি পাঠ ও আলোচনা করেন সংগঠনের সম্পাদক রঘুনাথ দাস, হরিপদ রায়, সুদীপ্ত চাকি, সুরজিৎ সিনহা সহ অন্যান্য নেতৃত্ববর্গ। পাঠ্যক্রমের শুরুতেই বই খাতা সরবরাহ, মিড ডে মিলের খাবারের মান বাড়ানো, নির্দিষ্ট বয়সের ও আকারের ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ পোশাক, শিক্ষার্থীদের জুতোর সাইজের ও পোশাকের মানোন্নয়ন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষকদের হাজিরা খাতা সরবরাহ করা সহ বিদ্যালয়ের কম্পোজিট গ্রান্ট ও শিক্ষক ছাত্র অনুপাত সহ শ্রেণীভিত্তিক শিক্ষক প্রদান করার দাবি সহ বিভিন্ন দাবি স্মারকপত্রের মাধ্যমে জানানো হয়।
আজকে আমরা আমাদের এই সদর দক্ষিণ মণ্ডলের এসআইএসকে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি এই শিক্ষার সমস্ত দাবি দাওয়া নিয়ে, আর শিক্ষার সঙ্গে শিক্ষার পাশে পাশাপাশি যে শিক্ষকদের শিক্ষিকাদের যে দাবি দাওয়া আছে সব দাবি দাওয়া নিয়েই, এবং আমাদের ছাত্রদের স্কুলের পরিকাঠামো, হ্যাঁ, সব বিষয় নিয়ে আমরা একটা আজকে ডেপুটেশন দিয়ে এসেছি। ABPTA সদর দক্ষিণ মণ্ডলের সম্পাদক। তাই আপনার ঐকান্তিক প্রচেষ্টা ও হস্তক্ষেপে সমস্ত বিষয়গুলি সমাধান হোক। বিষয়গুলি গুরুত্ব অনুধাবন করে তার দ্রুত সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমাদের দাবিগুলো আমরা পড়ছি, যে এই দাবিগুলো আছে তার মধ্যে এক নম্বর, শিক্ষাবর্ষের শুরুতে পাঠ্যপুস্তক, ছাত্রছাত্রী হাজিরা খাতা, শিক্ষক শিক্ষিকার হাজিরা খাতা, মাসিক রিটার্ন, বিদ্যালয় পরিচালনার জন্য প্রয়োজনীয় সকল জরুরি নথি ও খাতা ইত্যাদি প্রদান সুনিশ্চিত করতে হবে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।